জামাতের মিছিলে বিড়ি বিক্রি করি না, শুধু পান।
নিজের কাছে বিবেকে বাধা দেয় কেন? এখানে তো সবাই মনে হুজুর মানুষ।
মামা, কি বেচা বিক্রি চলতেছে ভালোই?
আলহামদুলিল্লাহ, মোটামুটি হিসাবে খালি পান বিক্রি করতেছি, মানে বিড়ি বিক্রি মানে করি না, ঠিক আছে। এটা নিজেকে নিজের কাছে বিবেকে বাধা দেয় কেন? এখানে তো সবাই মনে হুজুর মানুষ, সবাই এই জন্য পান বিক্রি হইতেছে আলহামদুলিল্লাহ।
বিড়ি বিড়ি বিক্রি হয় না?
জি না, বিড়ি বিক্রি করি না। বিড়ি আছে ঠিক আছে, বিক্রি করি না।
ও আচ্ছা, আপনি কি অন্যান্য সমাবেশেও তো যান ঢাকায়, সেখানে কেমন বিক্রি হয়?
জি। ও মানে বিড়ি উড়ি মানে অন্য অন্য সমাবেশ আওয়ামী লীগ এবং বিএনপি এবং বিড়ি বিক্রি হয় খুব প্রচুর, এবং জামাতের মিটিং এবং আমরা নিজেই মানে বিড়ি বিক্রি করি না।
বিড়ি বিক্রি হয় না? না।
জি না।
কেমন হচ্ছে ভাই?
হয়েছে না, বেচা নাই, বেচা নাই, সে বেচা কিনা নাই।
বিড়ি বিড়ি বিক্রি হচ্ছে?
বিড়ি বিক্রি হয় নাই, বিড়ি বিক্রি করি না। জামাতের মিছিলে বিড়ি বিক্রি করি না, শুধু পান।
শুধু পান বিক্রি হয়, বিড়ি বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, পান। না, হচ্ছে না।
অন্যান্য সমাবেশে কি কেমন
যদি বিএনপির সমাবেশ হয় তাহলে সিগারেট চলে, পান চলে না। আর যদি জামাতের সমাবেশ হয় তাহলে পান চলে, সিগারেট চলে না।
বিড়ি কি বিক্রি হচ্ছে?
না না।
হ্যাঁ, সব সমাবেশেই তো যান, অন্যান্য জায়গায় কেমন বিক্রি হয় বিড়ি?
না না, কম কম। না,
এখানে বিড়ি বিক্রি হচ্ছে?
না,
হচ্ছে না? কি করতেছেন এই যে দেখছি বিড়ি,
শুধু পান, শুধু পান না না না।
শুধু পান না, বিড়ি বিক্রি হচ্ছে না। এত খাই।